আমরা এসেছি এখন আনোয়ার সুজের এমডি সাহেব যিনি রয়েছেন, আমরা এমডি সাহেবের সাথে এসেছি এখানে যে আপনার এই দোকানের কিভাবে আসবে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আসবে ব্যবসায়ী, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন,
আমার এখানে যারা দোকানে আসতে চাই আসতে চাইবে তারা আপনার মনে করেন গুলিস্তান আসলে ঢাকা ট্রেডসেন্টার মার্কেট দোকান নং আটচল্লিশ, এই জায়গায় আসলে।
সাউন্ড বাড়াই দিবেন।
এবার যারা আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে আসবে তারা ফ্লাইওভার থেকে নেমেই মনে করেন মার্কেটে ঢুকতে পারবে।
কাস্টমারের জন্য কি সুবিধা রয়েছে খুচরা কাস্টমারের জন্য, পাশাপাশি আপনার পাইকারদের জন্য
কাস্টমারের জন্য যারা পাইকার আছে তারা আমার থেকে সুযোগ সুবিধা পাবে, কারণ আমার নিজের ফ্যাক্টরির তৈরি তো, তাদেরকে আমি যতটুকু পারো ডিসকাউন্ট দেওয়া ডিসকাউন্ট দিয়ে মাল দেওয়ার জন্য।
ট্রান্সপোর্টের ব্যবস্থা কিভাবে কিভাবে আপনার টাকা পেড করে দিতে পারবে,
হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থা ট্রান্সপোর্টের ব্যবস্থা যদি ওনারা মাল যেটা যেটা লাগবে লওয়ার পরে যদি ওনাদের সময় না থাকে, আমার কাছে আমাদের কাছে লেবার আছে, লেবার নিজে ট্রান্সপোর্টে দিয়ে আসবে। আমরা নিজের দায়িত্বে তাদেরকে মাল ট্রান্সপোর্টে পৌঁছে দেওয়া হবে। মাল পৌঁছে পাওয়া পর্যন্ত মনে হয় তাদের মেমো আমাদের কাছে থাকবে, বুঝলে?
যোগাযোগ কিভাবে করবে,
যোগাযোগ যে আমার নাম্বার আছে, নাম্বার আছে, নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে ওই জায়গায়।
আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবে কিংবা আপনার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যদি কেউ বিকাশে পে করতে চায় কিংবা যদি নগদে রকেটে যদি আপনি টাকা পে করতে চায়, আপনি মালটা কিভাবে পোষাবেন?
যে হুম নগদে, রকেটে, এরপরে ব্যাংক ব্যাংকের নাম্বারও দেওয়া আছে।
ব্যাংক নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বার যদি আপনাকে যদি কোনো টাকা দেয়, আপনাকে এত আইটেম এতগুলো মাল পাঠাইবেন, তা আপনাকে কিভাবে পাঠাইবেন?
ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো,
ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবেন। ট্রান্সপোর্ট খরচ কার?
ট্রান্সপোর্ট করার যারা মাল নেবে তাদের।
যারা মাল নেবে। এখন আপনি এখান থেকে পাইকারি মাল কেনার পরে হ্যাঁ ওনাদের ট্রান্সপোর্টের খরচ দিয়ে ওনাদের পোষাবে কিনা?
হুম, ইনশাল্লাহ পোষাবে।
আপনাদের আগে এভাবে বিভিন্ন জায়গাতে আপনারা মাল সেল দিচ্ছেন
হুম, অবশ্যই। আমরা কক্সবাজার মাল পাঠাইছি, খুলনা মাল পাঠাইতেছি, সিলেট মাল পাঠাইতেছি না, আমার ফ্যাক্টরির থেকে তো পাঠাইছি। আর এখন তো আরও সহজ হয়ে গেছে, আমি মার্কেটে আসছি এখন আরও সহজ। আমি ফ্যাক্টরির থেকে অলরেডি সব জায়গায় মাল পাঠাইছি।
তাই?
যে এই যে আমার এখনও খুলনায় আপনার একশো সাতশো ছেচল্লিশ ডজন মাল অর্ডার আছে, এই যে অলরেডি ফ্যাক্টরিতে কাজ চলতেছে এগুলোর।
দর্শক, আপনারা আপনারা সাবেক বঙ্গ মার্কেট যেটা রয়েছে ওই মার্কেটের দ্বিতীয় তলা গুলিস্তান ফ্লাইওভারের পাশে যে দোকানটা রয়েছে, আমি একটু আপনাদের রোজ দিয়ে দিলাম।
আরে ভাই, কারিগরের সংকট ভাই,
মার্কেট এই মার্কেট করা হয়েছে, এই মার্কেটের দোকান নাম্বার হয়েছে এই
কারিগরের সংকট ভাই। I I I দেখ জ্বালা।
দোকান নাম্বার,
কেডা?
ওই আদিমে ফোন দিছে, কারণ ব্যাগ ভরে মাল মাল দেন না।
এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন ওনার সাথে।